হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওতে আরবি ভাষার শব্দার্থ বলা শেখাবো, বিপরীত সপরীত শব্দার্থ। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা ভাই, ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন বিপরীত সপরীত, যেমন আমি, তুমি, আমরা, তোমরা এমন শব্দগুলা শেখাবো। তো আমাদের শুরুতেই প্রথম যে শব্দটি আছে, মানে শুরুর যে শব্দটি আছে সেটা হচ্ছে ভালো। ভালো এটাকে আমরা আরবিতে বলবো কয়েজ। আরবি শব্দার্থ কয়েজ মানে হচ্ছে ভালো। তার পরবর্তী শব্দটি আছে খারাপ, মানে এটা বিপরীত শব্দ, ভালোর বিপরীত হচ্ছে খারাপ। খারাপকে আমরা বলবো খারবান। খারবান মানে হচ্ছে খারাপ। ভালো, কয়েজ, খারবান, খারাপ। পরবর্তীতে আছে অনেক। অনেক বা বেশি, এটাকে আমরা জিয়াদা বলতে পারি বা ওয়াজেদ বলতে পারি। আরবি শব্দ জিয়াদা মানে অনেক, ওয়াজেদ মানেও অনেক। এখন অনেক, এটার বিপরীত কি হবে? অল্প। অনেক, অল্প। অল্প বলতে গেলে আমরা বলবো সোয়াইয়া। সোয়াইয়া মানে হচ্ছে অল্প বা একটু। সোয়াইয়া সোয়াইয়া, একটু একটু বা অল্প অল্প। তো এই সোয়াইয়া মানে হচ্ছে অল্প, অনেক অল্প। আমাদের নেক্সট যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে ভিতরে। ভিতরে এটাকে আরবিতে বলা হয় দাখেল। আরবি শব্দার্থ দাখেল মানে হচ্ছে ভিতরে। এখন ভিতরে এটার বিপরীত হবে বাইরে। বাইরে এটাকে আমরা আরবিতে বলবো বাররা। আরবি শব্দার্থ বাররা মানে হচ্ছে বাইরে। দাখেল মানে ভিতরে, বাররা মানে বাইরে। পরবর্তীতে আছে সকাল। সকালকে আমরা আরবিতে বলবো সুবাহ। সুবাহ মানে হচ্ছে সকাল। যদি বলি শুভ সকাল তাহলে বলবো সুবাল খায়ের। সুবাল খায়ের মানে শুভ সকাল। সুবা মানে সকাল। তার পরবর্তীতে আছে বিকাল। বিকালকে আমরা বলবো দোহর। দোহর মানে হচ্ছে বিকাল। সুবা মানে সকাল, দোহর মানে বিকাল, সপরিত বিপরীত। পরবর্তীতে আছে দিন। দিন ইংরেজিতে আমরা বলি ডে, এটাকে আমরা আরবিতে বলবো ইয়ম। আরবি শব্দার্থ ইয়ম মানে হচ্ছে দিন। তার পরবর্তীতে আছে রাত। দিন, রাত। রাতকে আমরা বলবো বিল্লেল। আরবি ওয়ার্ড বিল্লেল মানে হচ্ছে রাত। তবে এগুলা কিন্তু কোনো ইসের না, আমরা আঞ্চলিক যারা সৌদি, কাতার, কুয়েতে আমরা যারা থাকি তারা আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করব।
তারপরে আছে গরম। গরমকে আমরা কি বলবো? হার। জাস্ট ছোট্ট একটা ওয়ার্ড, হার। হার মানে হচ্ছে গরম। গরমের বিপরীতে হয় ঠান্ডা। ঠান্ডাকে কি বলবো? ঠান্ডাকে আমরা বলবো বারিদ। আরবি শব্দার্থ বারিদ মানে হচ্ছে ঠান্ডা, হার মানে হচ্ছে গরম। তো এখানে আমরা ছয়টা দিয়েছি, সকাল, বিকাল, দিন, রাত, গরম, ঠান্ডা। আমরা পরবর্তী শব্দটি আছে এখানে রেখেছি দেওয়া। দেওয়া নেওয়া একটা বিষয় আছে না, আমাকে টাকা দেন, কত টাকা দিব, এই দেওয়া এটাকে বলা হয় জীব। আরবি শব্দার্থ জীব মানে হচ্ছে দেওয়া। এবং নেওয়া, ধরুন আমি কোনো একটা কিছু দিলাম আপনি নিলেন, বা আপনি কিছু দিলেন আমি নিলাম, এই নেওয়া এটাকে বলা হয় খুদ। খুদ মানে নেওয়া আর জীব মানে দেওয়া, এটাই তো বিপরীত সপরীত। আমাদের পরবর্তীতে আছে ভালো লোক। ধরুন একটা ভালো লোক বা ভালো মানুষ, এদেরকে আমরা বলবো কয়েজ নফর। কয়েজ নফর, কয়েজ মানে ভালো, নফর মানে মানুষ, কয়েজ নফর ভালো মানুষ বা ভালো লোক। আবার আরেকজন বাটপার, ধরুন আপনি কয়েজ নফর, আপনি ভালো মানুষ, এখানে আপনাকে আমি খারাপ বলতেছি না, আমি বাটপার। তো এই বাটপারকে কি বলবো? বাটপারকে আমরা বলবো হারামি। আরবি শব্দার্থ হারামি মানে হচ্ছে বাটপার। তো এগুলাকে প্রতিদিন মুখস্থ করবেন, এই প্রয়োজনে খাতায় লিখে রাখবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন, এতে করে সহজেই শিখতে পারবেন। তো আমাদের পরবর্তী শব্দটি আছে নার। নার মানে হচ্ছে আগুন। আর পানিকে আমরা ময়া বলতে পারি বা মাই বলতে পারি। ময়াও বলি, ময়া মানেও পানি, মাই মানেও পানি। তবে দেখবেন আপনি যে সিটিতে আছেন, যদি রিয়াদে থাকেন, যদি দাম্মামে থাকেন, কুয়েত সিটিতে থাকেন, মাস্কাটে থাকেন, যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, দেখবেন ওই শহরে কি বলে সেটা একটু লক্ষ্য করবেন। আঞ্চলিক কিছু শব্দ আছে যেগুলো একটু ভিন্ন হয় আমাদের সাথে, প্রত্যেকটা তো আর 100% মেলে না, 100টার ভিতর আপনার 95টা মিলবে, বাট 5টা এলোমেলো হয়ে থাকে। তো যাই হোক, এরপরে ইফতা। ইফতা মানে খোলা আর সাক্কার মানে বন্ধ করা। ইফতা মানে খোলা, একটা দরজা খুলবো এটা হচ্ছে ইফতা, দরজাটাকে বন্ধ করবো এটা হচ্ছে সাক্কার। ইফতা সাক্কার। তারপরে আছে ভালোবাসা। ভালোবাসা লাভ যেটাকে বলি, এটাকে আমরা আরবিতে বলবো হুব্বুন। আরবি শব্দার্থ হুব্বুন মানে হচ্ছে ভালোবাসা। এখন ভালোবাসা আবার বলতেছি ভালোবাসা না বা ভালোবাসি না, তাহলে আমরা বলবো মো হুব্বুন। মো হুব্বুন, এখানে মো মানে না বুঝিয়েছে, হুব্বুন মানে ভালোবাসা, তাহলে মো হুব্বুন ভালোবাসা না।
পরবর্তীতে আছে আমি। আমরা বলি না আমি তুমি, তো এই আমি এটাকে আমরা বলবো আনা। আনা মাফি মালুম আমি জানি না, আনা কেইফ আমি কিভাবে যাব, আনা খারবান আমি খারাপ, আনা হারামি আমি বাটপার। তো এই আনা মানে আমি। আর যদি কখনো বলি আপনি, আপনি বলতে গেলে আমরা বলবো আন্তা, আর তুমি বলতে গেলে আমরা বলবো ইনতা। ইনতা মানে তুমি, আন্তা মানে আপনি। খোলা বন্ধ করা, ভালোবাসা ভালোবাসা না, আমি আপনি, ছয়টা দিয়েছি। তো ভিউয়ার্স, এখন আমরা কিভাবে শেখাবো? এখন আমরা কিছু বাক্য শেখাবো। এটাও বিপরীত সপরীত, বিপরীত সপরীতের ক্লাসে অন্য কিছু নিব না। তো ধরুন আমি বলতেছি আজকে অনেক গরম, প্রতিদিনই তো গরম থাকে আরব কান্ট্রিগুলোতে, আমরা যখন যখন কাজ করি প্রত্যেক দিনই গরম থাকে। তো আমি যদি বলি যে আজকে অনেক গরম, তাহলে আমাকে বলতে হবে আরবিতে আলিয়ম ওয়াজেদ হার, আলিয়ম ওয়াজেদ হার বা আলিয়ম জিয়াদা হার, এমনটা বলতে পারেন। আলিয়ম মানে আজকে, ওয়াজেদ মানে অনেক, হার মানে গরম। ভাই আরবি জাস্ট সংখ্যা, আরবি জাস্ট সংখ্যা, আলিয়ম ওয়াজেদ হার। তারপরে ধরুন এটাকে আমি বিপরীত হলে কি বলতাম, আজকে অনেক গরম, আজকে অনেক ঠান্ডা। তো আজকে অনেক ঠান্ডা এটা বলতে গেলে আমরা বলবো আলিয়ম ওয়াজেদ বারিদ, আলিয়ম ওয়াজেদ বারিদ। এখানে জাস্ট একটা ওয়ার্ড চেঞ্জ হয়েছে, হার বারিদ, আলিয়ম আলিয়ম ওয়াজেদ ওয়াজেদ হার বারিদ। একটা ওয়ার্ড চেঞ্জের জন্য পুরো সেন্টেন্সটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো ধরুন আমাকে কেউ জিজ্ঞাসা করলো কাইফা হালুকা বা কেফল হাল, আমি বললাম আনা কয়েস, আনা কয়েস, আমি ভালো আছি। বা আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মানেও আমি ভালো আছি। এখন আমি ভালো আছি এটা আমরা শিখলাম আনা কয়েস বা আলহামদুলিল্লাহ। বাট আপনি যদি ভালো না থাকেন, মানে আপনি ভালো আছেন আর আপনি ভালো থাকবেন না, এটাই তো স্বাভাবিক বিপরীত। আমি ভালো নেই এটা বলতে গেলে আমরা বলবো আনা মো কয়েজ, আনা মো কয়েজ, আনা মো কয়েজ মানে আমি ভালো নেই। আনা মানে আমি, মো মানে না, কয়েজ মানে ভালো। একটা কথা বলে রাখি, আরবিতে মো মানে না বোঝায়, মাই মানে না বোঝায়, লা মানে না বোঝায়। আরবিতে না সাউন্ড আসতে গেলে মো বা লা এমন সাউন্ডগুলো আসবে। তো ধরুন আমি বলতেছি আমি এখন বাড়ি যাব, কাজ কাম শেষ, আমি এখন বাড়ি যাব, এটা বলতে গেলে আমাকে বলতে হবে আলহিন আনা রোহ বেত, আলহিন আনা রোহ বেত। আলহিন মানে এখন, আনা রোহ আমি যাব, বেত মানে বাড়ি, আলহিন আনা রোহ বেত এখন আমি বাড়ি যাব।
তারপর এটার বিপরীত হবে আমি এখন বাড়ি যাব না। আমি এখন বাড়ি যাব না, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো আলহিনানা মা ফিরোবেত। আলহিনানা মা ফিরোবেত, এখানে কিন্তু মাফি মানে না বুঝিয়েছে। আলহিন এখন, আনা আমি, মাফি না, রোহ যাওয়া, বেদ বাড়ি, রোবেদ বাড়ি যাব। তো যাই হোক, এখন আমি বাড়ি যাব, এখন আমি বাড়ি যাব না। আলহিন আনা রোবেত, আলহিন আনা মাফি রোবেত বা মোহ আনা মোহ রোহ আলহিন বেদ, আপনি বলতে পারেন, সমস্যা নেই। আরবিতে জাস্ট ওয়ার্ড ঠিক থাকলেই সেন্টেন্স ঠিক থাকবে। তো ধরুন আমি বলতেছি আমি মিষ্টি ভালোবাসি, এটা বলতে গেলে আমি বলবো আনা হুব্বুন হালাবিয়াত। আনা হুব্বুন আমি ভালোবাসি বা পছন্দ করি, হালাবিয়াত মানে মিষ্টি। আবার আমি বলতেছি আমি মিষ্টি ভালোবাসি না, আমার ডায়াবেটিক্স, আমি কিভাবে মিষ্টি ভালোবাসবো? তো আমি মিষ্টি ভালোবাসি না এটা বলতে গেলে আমাকে বলতে হবে আনা মোহুব্বুন হালাবিয়াত। আনা মোহুব্বুন হালাবিয়াত, আমি মিষ্টি ভালোবাসি না। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আমার ভিডিওগুলো রেগুলার দেখলে আশা করি খুব সহজেই আরবিতে কথা বলা শিখতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।